পাকিস্তানের সঙ্গে আর কোনো আলোচনাই নয়, একদিকে সন্ত্রাসবাদ এবং অন্যদিকে আলোচনার টেবিলে বসিয়ে বিষয়টা মিটিয়ে ফেলার চেষ্টা। পাকিস্তানের এই নীতি ভারত যে কোনোভাবেই ঠিকভাবে নিচ্ছে না তা স্পষ্ট করলেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। উল্লেখযোগ্য বিষয় হলো, সাম্প্রতিককালে পাকিস্তানকে নিয়ে এত কড়া মন্তব্য করতে ভারতের কোনো নেতাকে শোনা যায়নি, কিন্তু বিদেশমন্ত্রী জয়শঙ্করের এই মন্তব্য পরিষ্কার করে দেওয়া হলো সারা বিশ্বের কাছে যে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যে অবস্থান, সেই অবস্থান থেকে ভারত এক চুলো নড়ে আসেনি। উল্টে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো কর্মফল পাকিস্তানকে পেতেই হবে। পাশাপাশি তিনি বাংলাদেশকে নিয়েও এই প্রথম মন্তব্য করলেন। পাকিস্তান এবং বাংলাদেশ কার্যত দুই দেশকে এই প্রথম বহুদিন পর সরকারিভাবে বার্তা দিল ভারত। কি বললেন তারা, সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি কথা বলবো প্রাক্তন এনএসজি কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গেও। যা তার আগে একটাই অনুরোধ, যারা এই ভিডিও দেখছেন তাদের নব্বই শতাংশের বেশি মানুষ এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী জিও পলিটিক্স সম্পর্কে আপডেটের জন্য। আমি শিবম, আপনারা দেখছেন the independent Bengal. বিদেশমন্ত্রী আজ এক বই প্রকাশ অনুষ্ঠানে পরিষ্কারভাবে কাশ্মীর, পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে আলোচনা করলেন। পাশাপাশি এটাও বুঝিয়ে দিলেন বাংলাদেশ সাম্প্রতিককালে জামাতের উপর নিষেধাজ্ঞা তুলে দিয়েছে, শুধু তাই নয়, ভারতের বাধা দেওয়ার পরও কুখ্যাত এক জঙ্গি এবং সন্ত্রাসবাদীকে জেল থেকে মুক্ত করে দিয়েছেন। ফলে বাংলাদেশ ভারতকে নিয়ে কি ভাবছেন সারা দেশের কাছে, সারা বিদেশের কাছে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। বলা ভালো, ঠিক তার পরের দিনই ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর পরিষ্কারভাবে সন্ত্রাসবাদী এই তকমায় আখ্যায়িত করলো পাকিস্তানকে এবং ঘুরিয়ে বাংলাদেশকেও বার্তা দিল।
Think the era of uninterrupted dialogue with Pakistan is over. Actions have consequences. And insofar as Jammu and Kashmir is, uh, is concerned, I think three seventy is done. So the issue today is what kind of relationship can we possibly contemplate uh, with Pakistan? Uh, Rajiv suggests that perhaps India is content to continue at the current level of relationship. Maybe yes, maybe no. What I do want to say is we are not passive, and whether events take a positive or a negative direction, either way we will react to it.
পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য কেন্দ্র সন্ত্রাসবাদের বিষয়টা এড়িয়ে যাবে না কখনোই। পাকিস্তানের সন্ত্রাসবাদ শিল্পের পর্যায়ে পৌঁছে গেছে, ভারত এই হুমকি আর কখনোই বরদাস্ত করবে না। তিনি আরো বললেন, সন্ত্রাসবাদে পাকিস্তানের মদত, আবার শান্তি স্থাপনে আলোচনা, এই দুই বিষয় কখনোই একসঙ্গে হতে পারে না। পরিষ্কারভাবে পাকিস্তানকে বার্তা দিয়ে বললেন, প্রতিটি কর্মেরই কিন্তু একটা ফলাফল আছে, অর্থাৎ যেমন কর্ম করবে পাকিস্তান ভারতের সাথে, ঠিক তার বিপরীতও কিন্তু ভারত সেই রকম প্রত্যুত্তর দেবে। পরিষ্কারভাবে অফিসিয়ালি বিদেশমন্ত্রী কিন্তু সকলের সামনে বললেন।
আমরা তো প্রায় বছর কুড়ি পঁচিশ তিরিশ বছর ধরে তো আমরা শুধু আলোচনা করছি এবং ওই শান্তি সৌহার্দ্যের বাস পাঠাচ্ছি, লাভ তো কিছু হচ্ছে না। কারণ পাকিস্তান যে একটা সন্ত্রাসবাদকে সমর্থনকারী শুধু নয়, সন্ত্রাসবাদের জন্ম দেওয়ার একটা স্টেট, যেটাকে কান্ট্রি, যেটাকে বলা হয় টেরোরিস্ট স্টেট বা টেরোরিস্ট কান্ট্রি, তো তার সঙ্গে আর কত আলোচনা হবে? যদি এটা জয়শঙ্কর বলে থাকেন, অবভিয়াসলি যখন পররাষ্ট্রমন্ত্রী হিসাবে বলছেন, উনি ভারত সরকারের মতামতটাকেই আগে রাখছেন। এটা একটা সদর্থক ব্যাপার। আমরা এখন অপেক্ষায় থাকবো, কারণ অনেক হয়েছে, এনাফ is enough. এবার পাকিস্তানকে একটা শিক্ষা দেওয়ার সময় এসে গেছে।
তিনি বললেন, জম্মু এবং কাশ্মীর নিয়ে বলতে গেলে তিনশো সত্তর অনুচ্ছেদের বিষয়টিতে মিটে গেছে, তাহলে এখন এই ইস্যুটা হলো পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন থাকবে। আমি বলতে চাইছি যে আমরা চুপ করে থাকবো না, ইতিবাচকই হোক বা নেতিবাচক, যাই হোক না কেন আমরা তার কড়া প্রতিক্রিয়া জানাবো এবং এই নিয়ে কখনো সমঝোতা হবে না। পাশাপাশি তিনি আরো বললেন, পাকিস্তানের বরাবর স্ট্র্যাটেজি ছিল আন্তর্জাতিক সীমান্তে সন্ত্রাস ঘটিয়ে ভারতের টেবিলে আলোচনা করা, কিন্তু ভারত এই শর্তে আলোচনায় বসতে নারাজ। সরকারও তা স্পষ্ট বুঝিয়ে দিয়েছে পাকিস্তানকে।
পাকিস্তান সন্ত্রাসবাদীদের ভারতবর্ষে পাঠাবে, ভারতবর্ষের নাগরিকদের হত্যা করবে, সেনাবাহিনীর লোকদের হত্যা করবে, আর আমরা গিয়ে বসে ওখানে রাউন্ড টেবিল বৈঠক করব, চা কফি খাবো, সেটা তো সম্ভব নয়, ওটা দ্বিচারিতা। এই যে ভারত সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, যে প্রকাশটা করেছেন সিদ্ধান্তের, সেটা বাস্তবায়িত হলে আমাদের থেকে বেশি খুশি কেউ হবে না।
অর্থাৎ ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিল, পাকিস্তান যদি সন্ত্রাসবাদ দমনে কড়া ভূমিকা না নেয়, ভারত কিন্তু সেই ভূমিকা পালন করতে পারে। আপনারা জানেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব নেওয়ার পর পাকিস্তান ইস্যুতে বরাবর এই দেশ উত্তপ্ত হয়েছে। কাশ্মীরে তিনশো সত্তর ধারা ইমপ্লিমেন্ট করার পর ভারতের একাধিক জায়গায় বিচ্ছিন্নতাবাদীরা গন্ডগোল করার সৃষ্টি করলেও সরকার কিন্তু কড়া হাতে দমন করেছেন। শুধু তাই নয়, দু হাজার আঠেরো সার্জিক্যাল স্ট্রাইকের কথা সারা বিশ্ব কিন্তু জানে। কিন্তু সমস্যা হলো এক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তানের থেকে কিছু অস্ত্র আমদানি করেছে এবং ঠিক তার পরের দিনই বিদেশ মন্ত্রীর এরকম ভাষণে এই প্রশ্ন উঠছে, পাকিস্তানকে হুমকি দেওয়ার পিছনে, বার্তা দেওয়ার পিছনে কি বাংলাদেশকেও প্রচ্ছন্ন কোনো বার্তা দিতে চাইলেন বিদেশ মন্ত্রী?
বাংলাদেশ তো সরকারিভাবে একটা গেজেট পাবলিশ করেছে গত পরশু দিন, সেখানে তো ওরা বলছে যে এই জামায়াত বা তাদের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং সেটা শেখ হাসিনা সরকার তার স্বীকৃতি দিয়ে তাদের নিষিদ্ধ করেছিল, সেটা উইথড্র করে দেওয়া হলো। এখনো এক দেড় মাস হয়নি অন্তর্বর্তী সরকারের, তা সেখানে যখন প্রায়োরিটিতে সেটা উইথড্র করা হচ্ছে তো বোঝা যাচ্ছে তাদের মাইন্ডসেটটা কি। সেখানে বাংলাদেশের ততটাই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য ভারতের মতো একটা রাষ্ট্রের সঙ্গে, যেটা বন্ধু রাষ্ট্র এবং বিভিন্ন ব্যাপারে বাংলাদেশকে ভারত সাহায্য করে, জল থেকে শুরু করে কাঁচা লঙ্কা অবধি বাংলাদেশ নির্ভরশীল ভারতবর্ষের উপরে। সেই সমস্ত সেই জায়গাগুলো দেখে এখন বাংলাদেশ সরকারের দায়িত্ব ভারতের সঙ্গে কি করে সুসম্পর্ক রাখবে। As far as Pakistan is concern, ওটা তো আমি রাষ্ট্র বলে মনেই করি না, একটা সার্কাস পার্টি, এবং ভারতের সঙ্গে সম্পর্ক তো ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। তো বাংলাদেশ ভারত সরকার পাকিস্তানকে নিয়ে খুব একটা চিন্তিত নয়, সেখানে আমরা যা যা পদক্ষেপ নেওয়ার নেব। বাংলাদেশ নিঃসন্দেহে একটা বন্ধু রাষ্ট্র ছিল, সেটা যদি শত্রু রাষ্ট্রে হয়ে যায় ভবিষ্যতে, যেরকম লক্ষণ দেখা যাচ্ছে, তাতে ভারতের জন্য চিন্তার ব্যাপার এবং ভারত যথাযোগ্য ব্যবস্থা নেবে।
তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে সরকার ক্ষমতায় থাকবে তার সঙ্গেই তো আমরা কাজ করব। অর্থাৎ ইউনূস সরকারের উপর এখনো ভরসা রাখছেন ভারত সরকার। এবং তিনি এও প্রশ্ন করেছেন পৃথিবীর কোন দেশের সঙ্গে তার প্রতিবেশী দেশের সম্পর্ক বা এই সম্পর্কজনিত সমস্যা নেই, অর্থাৎ সমস্যা প্রতিবেশী দেশের সঙ্গে থাকবেই। আলাপ আলোচনার মাধ্যমে বদ্ধপরিকর ভাবে তারা সম্পর্ক ভালো করতে কিন্তু উদ্গ্রীব। কিন্তু প্রশ্ন হলো, ঠিক তার আগের দিন পাকিস্তান থেকে কিছু অস্ত্র আমদানি করেছে বাংলাদেশ, ফলে পাকিস্তানকে বার্তা দিয়ে বাংলাদেশকে প্রচ্ছন্ন হুমকি দিলেন নাকি বিদেশ মন্ত্রী, এ তো সময় বলবে। কিভাবে দেখছেন আপনাদের এই বিষয়টা? অন্তত এতদিন পরে পাকিস্তানকে নিয়ে মুখ খোলা, নিঃসন্দেহে জঙ্গি দমনে, সন্ত্রাসবাদী দমনে ভারত যে নিজের জায়গা থেকে এক চুলো পিছিয়ে আসেনি, তা কিন্তু গোটা বার্তাকে, গোটা দেশকে, গোটা বিদেশকে, গোটা পৃথিবীকে কিন্তু ফের বার্তা দিল ভারতবর্ষ।